আপনার জান্নাত আপনাকে ডাকছে। জান্নাতের দরজায় কে আপনাকে স্বাগতম জানাবে? একজন মানুষ এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য বেঁচে ছিল। নামাজ, রোজা, দান, সদকা সবই তার জীবনের অঙ্গ। দুনিয়ার কষ্ট আর দুঃখ তাকে থামাতে পারেনি। অবশেষে হিসাব নিকাশ শেষ হলো। আল্লাহ তার প্রতি রহমত করলেন। জান্নাতের সুসংবাদ এলো, তার মুখে হাসি, হৃদয়ের আনন্দের ঢেউ। আসসালামু আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো, যা আমল করেছিলে তার প্রতিদান তোমার জন্য। তার নামাজ বলবে, এই পথের এসো, আমি তোমার সঙ্গী। তার রোজা বলবে, আমি তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছি। তার দান সদকা বলবে, আজ তোমাকে সম্মানিত করব। হে আমার বান্দা, আমি তোমার প্রতি সন্তুষ্ট, আজ তোমার জন্য কোনো কষ্ট নেই, প্রবেশ করো আমার জান্নাতে। আপনার আমল আপনার জন্য জান্নাতের দরজা খুলবে।